আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে আমার এই ব্যাগটিতে আমি হ্যান্ড পেইন্ট করেছি শিউলি ফুল, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এই ব্যাগ বানানোর ভিডিওটি আমি আমার চ্যানেলে আপলোড করে ফেলেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো শিউলি ফুল আঁকার জন্য এখানে আমি অ্যাক্রিলিক কালার ব্যবহার করছি। এখানে আমি সাদা এবং অরেঞ্জ কালার রংটি ব্যবহার করব। আর শিউলি ফুল আর্ট করার জন্য আমি এখানে এই চিকন ব্রাশটি নিয়েছি। এই ব্রাশটি আমার কাছে বারো টাকা নিয়েছে, আর রঙগুলো আমি পঁচিশ কি তিরিশ টাকা দিয়ে কিনেছিলাম। এইখানে আমি যেটা করেছি, আগে শিউলি ফুল আঁকার আগে আমি অন্য একটি কাপড় নিয়ে একটু এঁকে নিয়েছি। যদি আগে এরকম প্র্যাকটিস করে নেন তাহলে যখন আপনি আপনার যে কোনো কাপড়ে বা ব্যাগে অ্যাপ্লাই করবেন তখন আপনার ফুলটি আপনি খুব সুন্দরভাবে আর্ট করতে পারবেন। প্রথমে আমি একটি শিউলি ফুলের পাপড়ি এঁকে নিচ্ছি। এইখানে প্রথমে আমি আউটার যে লাইনটা আছে সেইটা এঁকে নিচ্ছি, তারপর মাঝখানটা ভরাট করে দিচ্ছি। আসলে আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন আমি কিভাবে এঁকে নিচ্ছি। হ্যান্ড পেন্ট করাটা আসলে ততটা কঠিন না, নিয়মিত চর্চা করলে আপনি আসলে এইরকম একটি ফুল এঁকে নিতে পারবেন। এইখানে আপনারা দেখে বুঝতেই পারছেন আমি আমি খুব সহজভাবেই একটি ফুল এঁকে নিয়েছি। আপনারা যদি চেষ্টা করেন আশা করব এইরকম একটি শিউলি ফুল আপনারাও এঁকে নিতে পারবেন। এখন একইভাবে আমি ব্যাগটির চারপাশে ছোট বড় আকারের শিউলি ফুল এঁকে নিচ্ছি। আর এই ব্যাগ বানানোটি আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
এইখানে শিউলি ফুলের বোটাটা দেওয়ার জন্য আমার কাছে কমলা কালার রংটি অ্যাভেলেবেল ছিল না, তার জন্য আমি যেটা করেছি লাল রং এবং হলুদ রং একসাথে মিশিয়ে দিলে কমলা রংটা হয়ে যায়। তো আমি রংটা বানিয়ে নিয়েছি। তো কিছু ফুলের মাঝখানে আমি এইরকম ডট দিয়ে নিয়েছি এবং কিছু ফুলে আমি এইরকম করে শিউলি ফুলের বোটা দিয়ে নিয়েছি। আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।